তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ভালোবাসার চন্দন আমি দিলাম যে ছিটাইয়া, ও ভালোবাসার চন্দন আমি দিলাম যে ছিটাইয়া। কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ভালো মেয়ে গো। এই কি করছি রে? এই এই কি করছি রে? কি করবো? আরে চুলকি দে ভাই। এই শালা, এই চুলকানি মাল, এই চুলকানি মাল যদি ঘরে নিয়ে যায় গোটা গ্রাম চুলকানি করবি। এই তুমি ভালো বয়ে খাদ্য ও চলো, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা। না বলছি শরীরে যা, তাই বলছি। কি করে বুঝাই তোমা রে, আমার মনের বেদনা, কত ভালো ভালোবাসি গো তোমার, সে কথা তুমি বোঝো না, না গো। সে কথা তুমি বুঝো না, না গো, সে কথা তুমি বুঝো না, সে কথা তুমি বোঝো না। দানাদার মুখী, চিনি মুখী, চমচম মুখী, তোর নাম কি রে?
দাদা বাড়িতে নাই। দাদা বাড়িতে নাই।
বলছি তোর নাম কি?
ভাত হয়নি। ভাত হয়নি।
ভাত হয়নি, এবারে তোর মারা আনবে শুয়োরের বাচ্চা। তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
ছাগলের বাচ্চা হয়নি, এবারে তোর বাচ্চা হবে। এ শালা লাইন, এ লাইন কাটা। হ্যাঁ আমি করবো না, আমার বাবা করবে। শুয়োরের বাচ্চা বুকে লিখে তোর। ওরা বলে সরিয়ে যাও, তাই বলছি। হ্যাঁ কে পাঙ্কানা এতক্ষণ নজরে পড়ে নাই, হাত ধরতে হবে। এই হচ্ছে জিনিস, একবার হাততালি হোক।
এই শোনো, এই তুমি কোথায়?
বলো।
তুমি কোথায়? এই আমার সামনে এসো, তোমাকে আমি করব।
আমাকে করবে?
হ্যাঁ।
শালা বিয়ের আগেই আমাকে রেপ করে দেবে বলছে নাকি রে?
এই তোমাকে আমি প্রণাম করব।
তবে কি ও সেইটু বলো,
এই আমার সামনে এসো।
লা করো। এ কোন দিকে প্রণাম করলে?
এই তোমাকেই তো করলাম।
পশ্চিম দিকে হয়ে গেল যে।
এই শোনো, এই তুমি আমার কাছে এসো, তোমাকে আমি চুমু খাবো।
হ্যাঁ বলো। ওমা গো, বিয়ের আগে মিটে যায়। এই আমি তোমার কাছে।
এই শোনো, এই তোমার মাথার চুল কই?
হ্যাঁ বলো। শালা পাছা ধরে পড়েছে রে। মাথাতে চুল নাই, মাথায় বাজ পড়েছিল,
এই আরেকটা কথা বলবো,
চুল গোলা উঠে নিচে পড়ে গেছে।
এই তোমার মাথার মাঝখানে ফাটা কেন?
কেন
এই শোনো,
ফাটি ফাটি গেছে?
এই তোমার মাথার মাঝখানে একটা ছোট্ট ফুটো আছে, আঙুল ভরে দেবো?
শুয়োরের বাচ্চারা কি বদমাশ রে, যেখানে সেখানে আঙুল ভরে দিয়েছে রে। বয় একা চল, এই জন্যই মাল সেল হয় না। আর আছে নাকি? ওরে এ বসন্তিন কুত্তে কে সামনে মত নাচ না। ওই কুত্তা জব্বর, ইয়ে গব্বর খাঁ, গব্বর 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 আলী।
লাইনে ভুল করো না, আমরা ওই ঢুকে পড়বো।
বসন্তী যারা নাচকে দেখা।
এবার লাইনে এসো।
ও দেখো,
এই হচ্ছে মেয়ে, বাঙালি মেয়ে। শালা কত সুন্দর দেখতে। তোমার নাম কি?
কেন এখনই তো নাম বললে, আবার নাম ভুলে গেলে?
না, আমি ওটা সিনেমার কথা বলি।
আমার নাম আশা।
আশা, আশা ভালোবাসা। কাপড়টা তোলো,
এই কাপড় তুলবা মানে?
পা দেখবো না।
এই তো পা দেখছোই তো।
তোমার পা আছে না নাই দেখতে হবে না আমাকে।
কেন আমি পা কাটা নাকি?
একটুকু তুলো, একটুকু, চার আঙ্গুল,
আর তোলা হবে না। এই আর হবে না।
এক হাত হবে না।
এই কেন তুমি বিয়েটা করতে এসো? তুমি বিয়ে করবে?
তা আমি করবো না তো কে করবে?
তাহলে বলো কি বলতে চাইছো?
তুমি, তোমাকে পছন্দ হয়েছে, তুমি রাস্তা হাঁটাও।
হ্যাঁ। এই তোমার বাড়িতে জায়গা আছে?
কেন?
এই দেখো আমার দাদা আমার চলার জন্য কত জায়গা ফেলে রেখেছে।
হ্যাঁ, ওখানে তিনটে দেখলাম, তিন মাথা, ওইটা তোমার জন্যই করেছি।
অবশ্যই।
তাই
একটু সাইড সাইড সাইড, চলি চলি।
হ্যাঁ, সাইড সরে যাও, চলো। যা দেবী সর্বভূতে সুশক্তি রূপে সুনমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপে সুনমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। আচ্ছা, এ তুমি লক্ষ্মী না কালী?
কেন? এ কেন তুমি কি বলতে চাইছো?
আমার
যা বলবে তাই।
মা কালীর মতো দাঁড়িয়ে গেলে আমার বুকে মা কালীর মতো তাই কাপড় চোপড় পরে।
আমি মা কালী ধরো।
এ মা কালী ল্যাংটা হয় না ভাই, হয় না? আর লোক ডাকবো?
এই এটা কাপড় পরা মা কালী।
ও তুমি চলবে না বয়াকার দো। ও চলো, তোমার এক্সেল ভাঙা।
এই
এ মেয়েওয়ালা, এ মেয়েওয়ালা,
হ্যালো ভাই, তারপরে বলো। হ্যাঁ, এক নম্বর আমার যা বোন, আরে নাম করায় গ্রাম।
শালা চুপ, শালা ও চল মাল ভরে রেখেছে সব।
কেন কেন কি হলো ভাই?
এ ভাই
অচল মানে ঠিক বুঝতে পারলাম না।
মনে হচ্ছে বুক তোকে
এই এইদিকে এইদিকে কি কি হয়েছে ব্যাপারটা এখানে বলতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তার কাটা অচল অচল
অচল মানে কি হয়েছে আমি দেখতে চাই।
চুলকানি। এই চুলকিন দাও।
এই দেখা তো,
কোথায় আমার চুলকাচ্ছে? কই চুলকাচ্ছে না তো? মিথ্যা কথা বলছো কেন?
হ্যাঁ তাই শালা দু নম্বরে মেয়ে নাকি রে?
2 নম্বরই ছেলে।
চাপ বস।
এই বস, ঠিক আছে।
আর একটা এই কালা, কানে কালা, ছাগলের বাচ্চা হয় নাই।
কে কই দেখি দেখি তো।
এ তোমার নাম কি?
ববিতা।
তোমার নাম কি?
ববিতা।
এতক্ষণ বললি ছাগলের বাচ্চা হয়নি, তুই তো বললে।
কে বললো?
শালা দু নম্বরে মেয়ে আমাকে ফাঁসিয়ে দিলে নাকি রে? এ এদিকে আয়। তুই কটা আঙ্গুল?
5টা।
কানা মাল কানা।
এই কে কানা?
কটা আঙ্গুল?
5টা।
কোনটা মাথা?
এইটা।
আর তখন এখানে হাতে নিয়ে দু নম্বরই লোক
এই কে হাত দিয়েছে? এই একদম 2 নম্বর বলবে না, আর মেরে না ঠিক করে দেবো।
মারবি
বস, এই বস বস,
তোর মায়ের দুধ খেয়ে মানুষ হয়েছে নাকি? মারবি ওর বাচ্চা না বলি সরিয়ে যাও, রাগের সময় সরিয়ে যাও। তাই বল। আর এই অ্যাক্সেল ভাঙাটা,
এই উঠে দাঁড়া, যা বলতে চাচ্ছে ঠিক ঠিক যা দেখা,
কি হলো?
হ্যাঁ ঠিক আছে, এই মাল,
হ্যাঁ
আমি নিজের চোখে দেখবো।
হ্যাঁ সরে যাও সরে যাও, বলছি না সরে যাও।
চলছি, যাচ্ছি।
পুকুর, কুকুর, কুকুরও আছে, পুকুরও আছে। দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া, বাস টাকাটা কেড়ে নে, আর কিছু করতে হবে না,
পেট ছাপ করছিলাম,
টাকাটা কেড়ে নে। এই তোমার শাস্তি, সরে যা, তোমার শাস্তি, তোমার এই টাকা পয়সা সব আমি কেড়ে নিলাম, তুমি এখন আসতে পারো, যাও।
ঠান্ডা লাগছে কেন আমাকে?
ঠান্ডা লাগবে, টাকা নেই যে।
ও এতক্ষণ টাকার গরম,
একটা কথা বলছিলাম ভাই, যাক শখ করে যখন তুমি এসেছিলে টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা তো আমি নেবই, তা একটার সাথে তোমার বিয়ে দিয়ে দিচ্ছি, কেমন?
হ্যাঁ নাকি? হ্যাঁ হ্যাঁ, ছেলের বিয়ে এখন পরে হবে, আমি করিলি, নাহলে টাকা চলে যাবে।
তা হ্যাঁ আয়, কাকে ববিতাকে দেবো নাকি?
না না আমি ভালোই করব, যেটা করব আমি চারটেই করব।
মাথায় মেরে আগে মাথা ফাটিয়ে দেবো। চারটে করবে।
আমি ছোট করে একটা মন্ত্র বলছি।
উলুলু উলুলু
উলুলু,
এই তোমার কেমন বাজাচ্ছে?
তাই আমার বোনকে আমি তোমার হাতে তুলে দিলাম ভাই। হ্যাঁ, একে যেন তুমি ফেলে দিও না ভাই, দুঃখ দুঃখ আঘাত দিও।
কোনোদিন ফেলবো না। ঠিক আছে, চলো তোমাকে নিয়ে আমার বাড়ি যাব।
তুলে দিলাম।
আমার বাড়িতে আজকে মহরম হবে,
আনন্দ করব আমাদের বাড়ি থেকে।
তাই তুমি তোমরাই করো।